হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে চলে এসেছি নতুন আর একটি ব্লগ নিয়ে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তা তোমরা অনেকেই বুঝতে পেরে গেছো আজকে কিসের ব্লগ করছি। তো এখন আমি রাস্তায় হেঁটে হেঁটে বাজারের দিকেই যাচ্ছি। তো কেন যাচ্ছি তোমরা তো বুঝতেই পেরেছো। তো চলো তোমাদের সঙ্গে সব কিছুই দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো। তার আগে বলি সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা থাকলো। তোমরা সবাই দিনটি খুব ভালোভাবে আনন্দ করে কাটিও। আর কে কীরকমভাবে কাটালে প্লিজ আমাকে জানিয়াবে। আর আমিও তোমাদের সঙ্গে শেয়ার করব আমি জন্মাষ্টমীটা কীভাবে পালন করলাম, কীভাবে আনন্দ করলাম বাড়ির সবাই মিলে। তো চলো তোমাদেরকে এখন দেখিয়ে দেই। এই দেখো, এনাদের সঙ্গে যাতে আসতে আমার সব সময় দেখা হয়, তো তাই তোমাদের সঙ্গে একটু দেখা করিয়ে দিলাম। তো আমাদের রাস্তাটা খুব কাদা রাস্তা, তো গাড়ি পাওয়া যায় না, তার জন্য আমাকে হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। তো ফাইনালি আমি মার্কেটের মধ্যে চলে এসেছি। এখন লাইন ক্রস হয়ে আমি বাজারের মধ্যে ঢুকবো। তো বাজারে কী কেনাকাটা করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমাদের এদিকে খুবই বৃষ্টি হয়েছিল, তার জন্য দেখো কীভাবে কাদা হয়ে আছে, রাস্তাঘাট ভিজে আছে। তো এখন আমি এসেছি মুদিখানার দোকানে জন্মাষ্টমীর বাজার করতে। তো আমার সব কিছু বাজার করা হয়ে গেছে। তো সংসারের বাজার আর জন্মাষ্টমীর বাজার একসঙ্গেই করে একসঙ্গেই টাকাটা দিয়ে দিলাম তার জন্য। তারপরে এসেছিলাম সবজি বাজারে। তো সবজি বাজারে এসেছি, বাড়িতে যা যা সবজি লাগবে সে কিছু কিনছিলাম আর পুজোর বাজারও করছিলাম একসঙ্গে। আর খুব বৃষ্টি হচ্ছিলো, আর এমনিতে জন্মাষ্টমীর বাজার বলে বাজারে খুব ভিড় আছে। তো এত কাদার মধ্যেও এত ভিড়, হ্যাঁ তোমরা দেখতে পাবে। এই দেখো বাজারের অবস্থা কীরকম হয়ে আছে, চারিদিকটা জল কাদায় ভর্তি, তার মধ্যেও বাজার করতে হলো। তো কী করব, না করলে নয়। আর এইখানটাতে দেখো কতটা জল জমে আছে, এরকমই কাদা অবস্থা হয়েছে পুরো বাজারটা। তো যাই হোক, কাদার মধ্যে থেকেও বাজার করলাম অনেক কষ্ট করে। সংসারে যা যা প্রয়োজন লাগে সব কিছুই কিনে নিয়ে আসলাম। আর আমাদের এখানে এমনিতে রোজই দোকানপাট বসে, রোজই বাজার আছে, কিন্তু যে হাট বলে যেটাকে সপ্তাহে দুদিন হয়, ওটা আমাদের প্রত্যেক বুধবার এবং শনিবার বিকেলে হয়। তো এটা সেই হাটেই এসেছিলাম। তারপর বাজার হাট করে এখন আমি ব্লাউজ দোকানে এসেছি আমার কয়েকটা ব্লাউজ কেনার জন্য। তাই কাকুকে বলতে কাকু কয়েকটা ব্লাউজ বার করে দিল। হ্যাঁ, তো তার আগে সবজি আর ফল ওগুলো কিনে নিয়েছি। তো এখন আমি ব্লাউজগুলো দেখছিলাম কোনটা নেব তার জন্য। তো বেশি নেইনি, আমি দুটো ব্লাউজ নিয়েছি। তাই ব্লাউজগুলো দেখছিলাম কোনটা ভালো লাগে। তো যেগুলো বার করেছিল সবগুলোই আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু তাগুলো তো সবগুলো নেওয়া যাবে না, তার জন্য আমি দুটো নিয়েছি। তো এই ব্ল্যাক কালারেরটা নিয়েছি আর হলুদ কালারেরটা নিয়েছি, ওই দুটোই নিয়েছি।
হ্যাঁ, তো তোমাদের কেমন লাগলো কালারগুলো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর আজকে ভিডিওটাও কেমন লেগেছে তোমরা আমাকে জানিও। তো তোমরা ভাবছো জন্মাষ্টমী বাজার করতে এসে হ্যাঁ জন্মাষ্টমী বাজার না করে নিজে হ্যাঁ জামা কাপড়ের দোকানে ঢুকে গেছে, তো তা নয়, আমি তোমাদের সঙ্গে দেখাবো। জন্মাষ্টমীর বাজার করতে এসেছি যেহেতু, তাই এখানে দশকর্মার ভাণ্ডারে কিছু কিনেছিলাম, কিনে এখন আমি এই যে গোপালের জামা কাপড়ের দোকানে চলে এসেছি। আর তোমরা দেখো দোকান পুরো ভর্তি গোপালের জামা কাপড়, ফুল, কানের দুল, গলার মালা, মুকুটে পুরো ভর্তি। আর দোকানে অনেক অনেক ভিড় ছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম দোকানের মধ্যে। তারপরে আমি ফাঁকা হতে জিনিস কিনেছি। তো আমি এই যে দুটো জামা কিনেছি, আর এখানে এই যে মুকুটগুলো দেখছিলাম, আর মুকুটগুলো দেখতে খুবই সুন্দর, কিন্তু মুকুটগুলো অনেক বড় বড়, আমার গোপালের মাথায় হবে না, আর এর থেকে ছোটো সাইজ নেই, আর এগুলো তো আরও বড়, তো হবে না। যাই হোক, আমার বাজার করে আমি এখন বাড়ি ফিরছি, আর বৃষ্টি পড়ছে তাই আমি ছাতা মাথায় দিয়ে আসছি। তোমাদের কেমন লাগলো ব্লগটা প্লিজ জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, তোমরা ভালো থাকবে, বাই বাই।